আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব 2025 সালে বাংলাদেশ থেকে রাশিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, 2025 সালে বাংলাদেশ থেকে রাশিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? 2025 সালে বাংলাদেশ থেকে রাশিয়া যেতে আনুমানিক 3 লক্ষ টাকা থেকে শুরু করে 4 লক্ষ টাকার মতো পড়ে। অনেকেই ভিসা ফি জানতেছেন। ভিসা ফি সাধারণত ৫,৫০০ টাকা থেকে শুরু করে ১৩,০০০ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ সাধারণত ১ থেকে ১,৫০,০০০ টাকার মতো পড়বে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি সাধারণত ঢাকা থেকে মস্কো, অর্থাৎ ঢাকা থেকে দুবাই অথবা ইস্তাম্বুল হয়ে মস্কো যাবে। প্রিয় দর্শক, আপনারা এক মাস রাশিয়াতে থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ প্রায় ১,৫০,০০০ টাকা থেকে শুরু করে ২ লক্ষ টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.